আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি অন্য মা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কণ্ঠে আমি Jannatul Afroz Sumi. আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছ তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে। মজা আরও হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি। আমি থাকতেম এ গায়েতে, তুমি পাড়ের গায়ে। এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা। দিন পুরুলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নায়ে। হঠাৎ এসে পেছন দিকে আমি বলতেম, বল দেখি কে। তুমি ভাবতে চেনার মতো চিনি নিত তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমায় চিনতেই হবে, আমি যে তোমার অভু। ওই পাড়েতে যখন তুমি আনতে যেতে জল, এই পাড়েতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে, যদি গিয়ে পৌঁছত সে, বুঝতে কি সে কার। সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিজে। আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পাড়ে অভুর পাড়ে থাকতো না তফাৎ কেউ তো কারে। ধরতে গিয়ে পেত না কো, রইত না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধে বেলায় মিলে যেত অভুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমায় পারে, নাই হতো মা রাজি। ঘরে তোমার প্রদীপ জেলে। ধন্যবাদ সবাইকে। কেমন হলো? হঠাৎ ইচ্ছে করলো একটু আবৃত্তি করি। অবশ্য আমি আমার কাগজপত্রগুলো, ফাইলপত্র গুছাচ্ছিলাম, কবিতাটা হঠাৎ করে হাতের কাছে পেয়ে আবৃত্তি করলাম। জানি না কেমন হয়েছে। Thank you so much শোনার জন্য।